Khaja Yunus Ali medical college hospital এবং এখানে নার্সিং ইনস্টিটিউট, ইউনিভার্সিটি। আজ আমরা যে কমপ্লেক্সে দাঁড়িয়ে আছি, আপনাদের যারা এখানে উপস্থিত আছেন, আমাদের অত্যন্ত নিজস্ব যারা আমার কলিগ, আমাদের professor, assistant professor, assistant professor, এখানে কর্মকর্তা কর্মচারী এবং বিশেষ করে যাদের জন্য বলা আমাদের রুগী, তাদের জন্য আমি সবাইকে আবারও সালাম জানাচ্ছি। আজ বিশ্ব উচ্চ রক্তচাপ, যাকে ওয়ার্ল্ড হাইপারটেনশন ডে বলে, এবং আজকে হলো একটা সচেতন করা সবাইকে। এই উচ্চ রক্তচাপের এবারে প্রতি বছরই এক একটা বিষয় থাকে, এইটাকে গুরুত্ব দেওয়ার জন্য। এবারের যে বিষয় সেটা হচ্ছে আমার ব্লাড প্রেশার আমি একুরেটলি মাপি, মানে ব্লাড প্রেশার অনেকে আমরা মাপি, কিন্তু এটা একুরেটলি মাপতে হবে যেন প্রেশারটা আসে কিনা সেটা অনেক সময় ক্যাজুয়ালি অনেকে বলে দেয় যে আপনার মনে হয় একটু আসে, এটা যেন না হয়। ব্লাড প্রেশার একুরেটলি মাপতে হবে, কন্ট্রোল করতে হবে, তাহলেই দীর্ঘজীবী হওয়া যাবে। কারণ এটা একটা সাইলেন্ট কিলার। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে ব্লাড প্রেশারের নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রেই মাল্টিফ্যাক্টোরিয়াল, কোনো অ্যাকচুয়াল কজ পাওয়া যায় না। বাকি যেগুলি পাওয়া যায়, যাকে সেকেন্ডারি হাইপারটেনশন বলে, সেগুলি যদি আমরা ডিটেক্ট করতে পারি তাহলে ব্লাড প্রেশার থেকে কিওর হওয়া যায়। সেই হিসাবে আমি বলবো যে ব্লাড প্রেশার রোগী যখনই আমরা পাই তখন আগে খোঁজ করি যে কোনো কন্ট্রোল করা বা কিওরেবল কেস বা আন্ডারলাইন কজ আছে কিনা, যে কারণে তার হাই ব্লাড প্রেশার হলো। তার ভিতরে বিশেষ করে কিডনি ডিজিজ, তার বিভিন্ন হরমোনাল ডিজিজ, বিশেষ করে মহিলাদের ওরাল পিল, কন্ট্রাসেপটিভ পিল এবং বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ, যেগুলি হাই ব্লাড প্রেশার করার পিছনে কাজ করে। আর কিছু জন্মগত হার্টের ত্রুটি আছে, যেটাকে আমরা বলি কোয়ার্কটেশন অফ the aorta. যদি এগুলি আর্লিতেই ডায়াগনোসিস, তাহলে তাকে এই ব্লাড প্রেশার, যেটা আপনাকে নীরব ঘাতক বলি, সাইলেন্ট কিলার বলি, সেখান থেকে তার কমপ্লিকেশন যেগুলি, বিশেষ করে আমরা অনেক সময় বুঝাই যে কেন ব্লাড প্রেশারের ওষুধ খেতে হবে। অনেকে বলে যে স্যার আমার ব্লাড প্রেশার আপনি বলছেন যে একশো আশি বাই একশো বিশ, অথচ আমার তো কোনো সমস্যা নেই। এটাই তখন তাকে বুঝতে হবে যেটাকে আমরা নীরব ঘাতক বলি বা সাইলেন্ট কিলার বলি কেন। এই কোনো সমস্যা নেই, এই সমস্ত পেশেন্ট হঠাৎ করে আপনার সঙ্গে হাজির হবে, হয়তো ব্রেন স্ট্রোক নিয়ে, না হলে চোখ অন্ধ হয়ে গেছে, না হলে কিডনি ফেল করেছে, অথবা হার্ট ফেইলর বা হার্ট অ্যাটাক হয়েছে। এই কারণেই আমাদেরকে এই টার্গেট অর্গান বলি এগুলিকে, এটাকে রক্ষা করার জন্য সুস্থভাবে বাঁচতে গেলে আমাকে এই ব্লাড প্রেশার ডিটেক্ট করতে হবে, মানে ডায়াগনোসিস করতে হবে এবং তার প্রপার কন্ট্রোল করতে হবে। আদারওয়াইজ এই একবার যদি স্ট্রোক হয়ে যায় তখন ব্লাড প্রেশার কন্ট্রোল করে আমরা আর তাকে স্ট্রোক থেকে পুরোপুরি সাবায় আনতে পারবো না। অতএব অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিশ্ব যে ওয়ার্ল্ড হাইপারটেনশন ডে, এটা এত গুরুত্ব পেয়েছে।
সিম্পল লাইন করে ফেলি আমরা। আজ বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস, আপনার রক্তচাপ, আপনার আমরা আজকে এবারে প্রতিপাদ্য আপনার উচ্চ রক্তচাপ সঠিকভাবে পরিমাপ করুন।
সঙ্গে গুরুত্বের সঙ্গে পালন করা হচ্ছে এবং এই দিনটা দুই হাজার পাঁচ সালেই প্রথম এর গুরুত্ব সহকারে সারা দুনিয়ায় প্রচার হচ্ছে। আজকে আমরা খাজা ইউনুস আলী মেডিকেল কলেজকে সবাইকে বলছি যে আপনারা এই বিষয়ে অত্যন্ত সচেতন হন। সময় দেখবেন সারা বাংলাদেশে বিশেষ করে কার্ডিওলজি এবং মেডিসিন ডিপার্টমেন্টে যারা জড়িত আছেন, যারা সরাসরি এই হাইপারটেনশন চিকিৎসা করেন, তারা এই কাজে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সচেতনামূলক কার্যকলাপ পরিচালনা করছেন। আমি একটা বলবো যে অন্তপক্ষে আমরা যারা এখানে আছি সবাই তার নিজের ফ্যামিলিকে একটু খেয়াল করি যে আমার ফ্যামিলি যারা বয়স্ক আছে, কারণ একটা পরিসংখ্যান আমি দিতে পারি আপনাদেরকে, এটা ওয়ার্ল্ড একটা পরিসংখ্যান হলো প্রতি অ্যাডাল্টের চারজনের একজনের ব্লাড প্রেশার থাকে, চারজনের একজন মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা হাই ব্লাড প্রেশারে ভুগি। আমি জানি কিনা যে আমার ফ্যামিলির যারা বয়স্ক আছে আঠারো বছরের উপরে ব্লাড প্রেশার আছে কিনা, এটা আমরা অনেকেই জানি না। আজ যদি অন্তপক্ষে এইটুকু আমরা খেয়াল করি যে ব্লাড প্রেশার যেন আমরা একুরেটলি মেপে দেখি যে ব্লাড প্রেশার আছে কিনা, এবং পাশাপাশি যে কথাগুলি আমার আগের বক্তা বলে গেছেন যে ব্লাড প্রেশার কন্ট্রোল করার জন্য যে সমস্ত পদ্ধতি, তার মধ্যে অভ্যাস, রীতিমতো ব্যায়াম করা, অতিরিক্ত লবণ না খাওয়া, চর্বিযুক্ত খাবার অ্যাভয়েড করা, দুশ্চিন্তা কম করা, অ্যালকোহল বা স্মোকিং, ধূমপান অত্যন্ত ক্ষতিকারক, এগুলি না করা। এইটাই আমাদের মূল প্রতিপাদ্য আজকের বিষয়, যেন আমরা ঠিকমতো ব্লাড প্রেশারটা মাপতে পারি, এর চিকিৎসা করি এবং কন্ট্রোল করি, তাহলেই দীর্ঘজীবী হওয়া যাবে, তাহলে এর জটিলতা থেকে বাঁচা যাবে। একবার জটিলতা হয়ে গেলে কিন্তু সেই রুগীকে এই স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা অত্যন্ত কঠিন, অনেক সময় সম্ভবই হয় না। অতএব আমরা এই বিষয়টাকে গুরুত্ব দিব। আজকে যারা এখানে আছেন সবার কাছে একটাই বার্তা, যদি সম্ভব হয়, এখন ব্লাড প্রেশার মাপার জন্য অনেক ধরনের যন্ত্র বেরিয়েছে, কিন্তু ডিজিটাল যে মেজারমেন্টের যন্ত্রটা আছে ডিজিটাল জানেন, এটাকে এখন অনেক গুরুত্ব দেওয়া হয় এবং এটা অ্যাভেলেবেল। ডিজিটাল মেজারমেন্ট যেটা দেওয়া হয় ব্লাড প্রেশারের, আপনারা যদি এটা দিয়েও মাপতে পারেন তাহলেও দেখা যাবে যে একুরেট ব্লাড প্রেশার মেজারমেন্ট করা যাবে এবং আমরা এই ভয়াবহ যে পরিণতি হয় হাইপারটেনশনের কমপ্লিকেশন বলি, জটিলতা, সেগুলি থেকে আমরা মুক্তি পাবো। আজকে যারা এখানে এই প্রোগ্রামে এই সচেতনমূলক দিবসে হাজির হয়েছেন, আমি কলেজের পক্ষ থেকে, হসপিটালের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ও আর পাশাপাশি আমি বলবো, সমস্ত কাজের পিছনেই সবসময় আমাদের কোনো আয়োজনে সহযোগিতা করেন প্রতিবারের মতো, এবং খাজা ইউনুস মেডিকেল কলেজ এবং হসপিটালের প্রত্যেকটা প্রোগ্রামই যারা জড়িত থাকেন তারা হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। আপনারা জানেন এই তাদের যে এই সাপোর্ট, যে সাপোর্ট নিয়ে আজকে আমরা প্রতিটা কাজে অগ্রসর হই এবং তারাও এগিয়ে আসেন, তাদের এই এগিয়ে আসার জন্য আমি তাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি ভবিষ্যতের প্রোগ্রামগুলিতেও থাকবেন। আমি বিশেষ কিছু বলবো না, কারণ আমাদের ওপিডির সময় হয়ে গেছে। যারা এখানে আসেন সবাইকে আবারও সাদর সম্ভাষণ, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমার মনে হয় আজকের মতো আমরা আমাদের এই র্যালির কার্যক্রম প্লাস আমাদের বক্তব্য শেষ করব। এবং শেষ করার আগে আমি বলবো যে বিশেষ করে এখন।